ওটাই উঠুক না।
ওরে উঠলে ওন থেকে ওই জঙ্গি এমনি একটা অ্যাঙ্গেলে জায়গা গেছে, সেটা থেকে খারায় খুব সুন্দর লাগে। মনে হলো পাহাড় থেকে নিচে গেলে
তোমরা কি খাইতেছ?
আমরা তেঁতুলের আচার খাচ্ছি,
দেখা যায় না তো। বিলকিস সরকার কি খাচ্ছ?
বড়ইয়ের আচার,
বড়ুর আচার।
সঙ্গে লিপস্টিক খাচ্ছি।
কেমন লাগতেছে?
খুব মজা,
এই যে এখানে আসছো, এখানে কেমন লাগতেছে তোমার?
খুব ভালো লাগতেছে, খুব খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। জায়গাটা দেখে খুব পছন্দ হয়েছে, তাই না?
কিন্তু যাইতে পারতেছি না, দুঃখ একটাই।
এটা না দেখলে বিশ্বাস করবেন না আপনারা, কারণ হইলো কি একটা সৌন্দর্য জায়গা যে সিলেট জাফলংয়ে জিরো পয়েন্ট নদীর কাছে।
কি জানি জিরো পয়েন্ট।
নৌকা ওঠা লাগবো।
আমরা একটি হোটেলে পড়ছি, হোটেলের নাম হোটেল আলসালাদিয়া ঢাকা।
ঢাকা না, 0 পয়েন্ট।
এই যে আমার আম্মাজান বসে আচার খাচ্ছে।
আলসালা দিয়ে ঢাকা।
আম্মাজান কি খাচ্ছ?
হ্যাঁ ছেড়ে দেন।
তেঁতুলের টক খাচ্ছ। আব্বা কি খাচ্ছ?
আমি বড়ই আচার।
বড়ির আচার খাচ্ছ। আমাকে দেওয়া হয়েছে বড়ির আচার, কিন্তু চামিচে উঠে না, চামিচ বাঁকা হয়ে যায়।
তোমারটা তো আমি নিয়ে আমানটা দিয়ে দিচ্ছি,
ওই তুমি আমারটা নিয়ে গেছো।
আমানটা দিয়ে দিচ্ছি, আমি আমান খেতে পারি না। এখন ভিডিও করছে কেরা? বাউল সম্রাট, কি নাম জানি?
বজলু সরকার।
বজলু সরকার ওরফে আমাদের কাকা।
বজলু সরকার।
ধরো আমাকে এলা এটা দেখো তো, দেখা যায় কিনা।
অরণ হয়ে গেছে গা।
আরে আব্বা,
দেখছো নি, সবাই খায় একটা, আবার চাচা খায় দুইটা।
এটা আব্বা খেয়ে দাও তুমি আব্বা, আমি তার মধ্যে লবণ দিয়েছি।
ঠিক আপনি আচার খান না কে? ওই আচার খান, এটি খাই আটলেন গরম লাগবে কম।
এই যে একজন নতুন আছে,
আপনার জন্য আচার আছে, আপনি খান না কেন?
কি খাচ্ছেন এটা? কি খাচ্ছেন বলতে হবে তো।
আমার বলেন কি খাচ্ছ বলেন।
আপনি কি খাচ্ছেন?
আমি শুটকি বড়ি খাচ্ছি।
শুটকি বড়ই।
আমার মনে হয় কি এনে একটা প্রোগ্রাম করলে ভালো হতো।
আচ্ছা, এটা কি জিরো পয়েন্টের স্পেশাল শুটকি বড়ই?
এটা হলো সিলেট জাফলং জিরো পয়েন্টের স্পেশাল শুটকি বড়ই।
দুইটা গান করতাম।
আপনারা না আসলে বিশ্বাস করতে পারবেন না যে এই বড়ই কত মজা।
আরে
এদিকে আসেন, দেখেন আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই অটো দিয়ে যদি ব্যাটারি আর ইয়ে নিয়ে যেতাম, বক্স নিয়ে যেতাম, দুইটা তিনটা বড় ব্যাটারি হলে হইতো। এনে একটা গান।